আমার ঠান্ডা লাগছে, তাকাইলেই চোখ দিয়ে পানি আসে, হাঁচি আসতেছে। তা আপনারা কেমন আছেন সবাই? বর্তমানে সান্ডার নিউজ নিয়ে তো অনেক আজান হচ্ছে, আজান শুনেন। আমি গিয়েছিলাম আমাদের বাড়ির পাঁচতলায়, কারণ আমার আমি কি ব্যালকনিতে কাপড় চোপড় শুকাতে দিয়েছিলাম, সেগুলো পড়ে গিয়েছে। সেগুলো না অবশ্য মানে হচ্ছে তোমার কি বলে, যেগুলোর মধ্যে আর কি ক্লিপ মারতে আমি ভুলে গেছি, সেই জামাগুলো সব পড়ে গিয়েছে এবং তাদের ব্যালকনির সাথে মানে লেগেছিলো আর কি। ব্যালকনি না, সরি, এই যে ব্যালকনির সাথে এরকম গ্রিল থাকে না, এই গ্রিলের সাথে লেগেছিল। তো গিয়ে নিয়ে আসলাম, না হলে তো আবার বাতাসে নিচে পড়ে যাবে। মানে ঠান্ডা, আমি কথা বলতে পারতেছি না, আমার কেমন যেন লাগতেছে খুব, আর নাকের ভিতরে অনেক কামড়াচ্ছে, এরকম লাগতেছে, খুব খারাপ লাগতেছে। যাই হোক, ভেবেছিলাম একটু ঘুমাবো, আর ঘুমাতে পারিনি। চারটা বেজে গেছে, ভাবলাম একটু পর আসর আজান দিয়ে দিবে, এখন আর ঘুমিয়ে লাভ কি। আর এখন আমি যখনই ভিডিও বানাতে বসেছি আজান দিয়েও দিয়েছে। তো এই ভিডিওটা শেষ করে আপলোড করে দেন আমি নামাজে যাবো ইনশাল্লাহ। আচ্ছা, তোমাদের কার কি খবর আমাকে একটু জানাও না কমেন্টে, যে মানে এখন তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, যখন মৌসুম পাল্টায় তখনই নাকি জ্বর ঠান্ডা এগুলো একটু বেশি বেশি থাকে, তাই হয়তো বা আমাদের দুজনেরই একটু ঠান্ডা জ্বর।
এত সেফভাবে চলাফেরা করার পরেও ঠান্ডা জ্বর, মানে আসলে ওয়েদার ওয়েদার আমার এই ঠান্ডা জ্বরের জন্য ওয়েদার দোষারোপ আমি তাকেই করব। এই মৌসুমে হচ্ছে দোষী আমার ঠান্ডা পিছনে, কারণ আমি খুব আমার তেমনভাবে আল্লাহর রহমতে ঠান্ডা জ্বর হয় না আলহামদুলিল্লাহ। যাই হোক, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, আর অবশ্যই আমার পেজটা ফলো করে দিবা, আর যেন তোমাদের সাথে নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি। আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন।
দেখো মনে হচ্ছে বাহিরেই বাতাস, প্রচুর বাতাস, তবে ঘরের মধ্যে তেমন একটা বাতাস লাগছে না। আমার ফ্ল্যাটে নর্মালি আমার ফ্ল্যাটে অনেক বাতাস, কিন্তু এখন বাতাসের কোনো কিছু পাচ্ছি না, খুবই গরম লাগতেছে আলহামদুলিল্লাহ। মানে গতকাল অনেক ভালো ছিল এর তুলনায়, তো আজকে যাই হোক আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন, দুইটাই তো আল্লাহর ইচ্ছা। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। আবারও বলছি পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসরের আজান পড়ে গিয়েছে, গিয়ে নামাজটা আদায় করে নিন।